নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে আমি কলমি শাক আমি বসিয়েছিলাম, ছোটো একটা টবেই কিন্তু আমি বসিয়েছিলাম। তার থেকে দেখেন বেশ ভালোই কিন্তু শাক তৈরি হচ্ছে ধীরে ধীরে। আমি কিন্তু দানা বসাইনি, আমি করেছিলাম কি, যখন বাজার থেকে আর কি যে কলমি শাক আর কি কিনে আনে, তখন যে ডগাগুলো হয় আর কি, সেই ডগাগুলোকে আমি এই টবের মাটিতে রোপণ করেছিলাম। আর তার থেকে কিন্তু এরকম শাক মানে কলিয়েছে যাকে বলা হয়, তো বেশ ভালোই হচ্ছে। আশা করছি বেশ এই গাছটিকে আর কি ভালো ঝাঁকড়া করতে পারবো খুব সহজে। আরও এমনি সামান্য হালকা দোআঁশ মাটি আমি তৈরি করেছিলাম, তৈরি করে কিন্তু আমি এরকম 6 ইঞ্চি টবে আমি বসিয়েছিলাম এই কলমি শাক গাছগুলিকে আর কি, মানে কাণ্ডগুলিকে আর কি বসিয়েছিলাম। আর এমনি কোনো রাসায়নিক খাবার আমি কিন্তু কিচ্ছু দিচ্ছি না, আমি ওপেন জায়গাতে রেখেছি, বৃষ্টির জল পাচ্ছে, ওতেই কিন্তু যথেষ্ট। আর আরেকটা কাজ করতে হবে কি, এই শাক যারা মাটিতে রোপণ করছেন তাদের তো আরও ভালো হয়েছে নিশ্চয়ই আমার থেকে আরও। আর আপনারা করবেন কি, মাঝে মধ্যে না এখান থেকে এই অংশ থেকে পিঞ্চিং করে দেবেন, তাহলে দেখবেন এই যে পাতাগুলি যে আছে আর কি, এই পাতার একদম এই কর্নার জায়গা থেকে আর কি নতুন নতুন ব্রাঞ্চ আর কি ছাড়তে শুরু করে দেবে, আর তাহলে প্রচুর ঝাঁকড়া হবে। তো এই কলমি শাকের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, আপনারা সবাই নিশ্চয়ই অনেকে জানেন। তো আপনারাও কিন্তু বাড়িতে এরকম কলমি শাক অবশ্যই কিন্তু রোপণ করবেন, তাহলে দেখবেন আপনারাও কিন্তু এরকম বা আমার থেকে আরও ভালো কলমি শাক আর কি পাবেন আপনারা বাড়িতে চাষের মাধ্যমেই কিন্তু। তখন আর বাজারে ভরসা থাকতে হবে না। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। আমি আপনাদের সঙ্গে ছাদ বাগানের বিভিন্ন ফুল, ফল, শাকসবজি ইত্যাদি গাছ নিয়ে কিন্তু আলোচনা করেছি এতদিন, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে একটি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ নিয়ে কিন্তু আলোচনা করব। গাছটির পাতা এবং কাণ্ডের আকর্ষণীয় রঙের জন্য কিন্তু শহরাঞ্চলের অনেক বাড়িতে এই গাছটিকে অর্নামেন্টাল প্ল্যান্ট হিসাবে বা শৌখিন গাছ হিসাবে কিন্তু ব্যবহার করতে দেখা যায়। গাঢ় লাল বা বেগুনি রঙের এই গাছটিকে এক এক জায়গায় এক এক নামে পরিচিত। কোথাও এই গাছটিকে লাল পাতা বা রাঙা পাতা বলে, আবার কোথাও বিষহরি গাছ নামেও পরিচিত কিন্তু এই গাছটি। গাছটিতে থাকা প্রচুর ঔষধি গুণাগুণ এবং বেশ কিছু সমস্যার তাৎক্ষণিক দ্রুত সমাধানের জন্য কিন্তু বেশিরভাগ স্থানে এই গাছটিকে লাল বিশল্যকরণী নামে অভিহিত করা হয়েছে। গাছটির বৈজ্ঞানিক নাম Aerva sanguinolenta। এই গাছটির প্রাকৃতিকভাবে যে সমস্ত রোগের নিরাময় ক্ষমতা রয়েছে তা নিয়েও কিন্তু বর্তমানে একাধিক গবেষণার কাজ চলছে। গাছটির পাতা যেরকম লাল বর্ণের, তেমনি এই গাছের পাতার নির্যাসটির রঙও ঠিক একই রকমের হয়। মানে গাছের পাতাগুলিকে যদি ডলে নেন আপনারা দেখবেন তারপরে যে নির্যাসটা বার হচ্ছে সেটাও কিন্তু লাল বা একটু বেগুনি বর্ণের হয়ে থাকে। তো এবারে বলি এই গাছটিকে আপনারা কেমন ধরনের মাটিতে বসাবেন। দেখুন, আমি কিন্তু হালকা দোআঁশ মাটিতেই সমস্ত কিছু গাছ আমি রোপণ করি, তাই আমি হালকা দোআঁশ মাটিতেই এই গাছটি রোপণ করেছি। আর আরেকটা জিনিস আমি খেয়াল করেছি, হালকা দোআঁশ মাটিতেই কিন্তু এই গাছটা সবথেকে ভালো হয়। আমি এঁটেল মাটিতেও কিন্তু বসিয়েছিলাম, কিন্তু সেখানে এই গাছটি খুব মানে ভালো একটা গ্রোথ নিতে পারেনি। আমি এই গাছটি সংগ্রহ করেছিলাম আমার এক বাগানি বন্ধুর বাড়ি থেকে, সেই আমাকে উপহার হিসেবে দিয়েছিল। তারপরে কিন্তু আমি এই গাছটিকে আমি বাড়িতে নিয়ে আসি, নিয়ে এসে আমি দুরকম মাটিতেই কিন্তু আমি রোপণ করি। তবে আমি এখন দেখছি হালকা দোআঁশ মাটিতে কিন্তু সবথেকে বেশি ভালো হয়েছে। আর দেখেন পাতাগুলির রং কিন্তু লাল পুরো, কিন্তু নতুন যে পাতাগুলি বেরোয়, যেমন দেখেন এই পাতাগুলির রং দেখেন একটু বেগুনি বেগুনি বর্ণের আছে, পাতাগুলি পরিণত হয়ে গেলে কিন্তু আবার এরকম লাল বর্ণেরই হয়ে যাবে। আর গাছটিকে এরকম ঝাঁকড়া করতে হলে আপনারা মাঝে মধ্যে কিন্তু একটু পিঞ্চিং করে দেবেন, তাহলে দেখবেন এত বড় ঝাঁকড়া কিন্তু আপনারা নিজেরাই করতে পারবেন। এখানে কিন্তু আমি একটি 8 ইঞ্চি টবে আমি গাছটি বসিয়েছিলাম, আর দেখেন এত ঝাঁকড়া হয়েছে, দেখেছেন? দেখেন আপনারা, এই হচ্ছে মেন পুরোনো ডাল আর কি, সে ডাল আমি কেটে কেটে দিয়েছিলাম। এই দেখেন একটি ডাল, এই দেখেন আর একটি ডাল, এই দেখেন, দেখেছেন? আমি ডালগুলিকে কেটে কেটে দিয়েছিলাম, আর তার ফলেই কিন্তু এরম বড় আমি ঝাঁকড়া করতে পেরেছি। মানে পিঞ্চিং যত করবেন এই গাছ তত বেশি ঝাঁকড়া হবে এবং এই গাছের বৃদ্ধি কিন্তু খুব দ্রুত হয়। আর গাছটিকে যদি মাটিতে বসানো যেত তাহলে আরও বেশি ঝাঁকড়া হতো। অনেকে কিন্তু এই গাছের যে এত গুণাগুণ রয়েছে সেই গুণাগুণগুলি কিন্তু কেউ জানে না, আবার অনেকে যারা পুরোনো দিনের লোক তারা কিন্তু ঠিক জানেন। তো আমি সেই বিষয় নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব। এবারে আসি এই গাছটিকে আপনারা কেমন জায়গায় রাখবেন। দেখেন এই গাছটিকে কিন্তু কখনোই কিন্তু আপনারা ভুল করে বাড়িতে টবে বসিয়ে বা আপনারা গ্রো ব্যাগেও কিন্তু বসাতে পারেন, বসিয়ে কিন্তু আপনারা ছাওয়াযুক্ত জায়গাতে কিন্তু রাখবেন না, কারণ ছাওয়াযুক্ত জায়গাতে রাখলে এই গাছের বৃদ্ধি কিন্তু এত ভালো হবে না। আপনারা পুরো ওপেন সানলাইটে পুরো এই গাছটা রেখে দেবেন, যাতে সকাল থেকে বিকাল পর্যন্ত সূর্যালোক পায়, তাহলে দেখবেন গাছের বৃদ্ধি কিন্তু খুব ভালো আসবে। আর এই গাছটি এখনও যারা বসাননি, অনেকে হয়তো শখ আছে এই গাছটি বসাবেন কিন্তু তারা নাম জানেন না, তারা নার্সারিতে গিয়ে বলবেন লাল রঙের বিষহরি পাতা গাছ আমাকে দেন, তো সেখান থেকে গ্রো ব্যাগের মাধ্যমে আপনারা সংগ্রহ করে নেবেন। তারপরে সেখান থেকে দরকার হলে আপনারা ডাল যদি মানে গাছটি যদি বড় থাকে, সেই গাছের ডাল কেটে কেটে কিন্তু আপনারা কাটিং করে কিন্তু আপনারা এই গাছ বসাতে পারেন আপনাদের বাড়িতে, তাহলে দেখবেন বেশ ভালো হবে।
আর এই গাছের চারা কিন্তু খুব সহজেই করা যায়। আপনারা এই গাছের ডালগুলিকে কেটে নেবেন, পরিণত ডালগুলিকে নেবেন, নিয়ে আপনারা বালিতে বসিয়ে রাখেন, দেখবেন এক সপ্তাহের মধ্যেই কিন্তু এই গাছের ডাল থেকে কিন্তু শিকড় ছেড়ে দেবে এবং কাটিংগুলি রেডি হয়ে যাবে। এবার বলি জলসেচ ব্যবস্থাটা এই গাছে কেমনভাবে করবেন। দেখুন, এই গাছ কিন্তু জল বেশি পছন্দ করে না, মাটিটা সামান্য একটু ভিজে ভিজে থাকবে, সেরকম অবস্থা কিন্তু আমাদেরকে এই গাছ যে মাটিতে বসাবো সেই মাটিতে কিন্তু বজায় রাখতে হবে, মানে একটু ময়েশ্চারাইজার ভাবটা বজায় রাখতে হবে, তাহলে কিন্তু এই গাছ খুব ভালো হয়। মাটি যেন পুরো শুকিয়ে সাদা খটখটে কিন্তু কখনো যেন না হয়ে যায়, তাহলে কিন্তু এই গাছ পুরো ঝিমিয়ে পড়ে যাবে। এবং তারপরে জল দিলে কিছু সময় লাগবে গাছগুলি এরকম স্ট্রেট কাট খাড়া হতে। আর প্রচণ্ড গরমের সময় দরকার হলে আপনারা দুবারও কিন্তু জল দিতে পারেন, সকালে এবং বিকালে, তাহলে দেখবেন গাছ ভালো থাকবে। এবারে আসি এই গাছে আপনারা কী খাবার দেবেন। দেখুন, এই গাছে কিন্তু কোনো রকমের খাবারের প্রয়োজন হয় না। মাটি যখন তৈরি করবেন তখন সামান্য একটু গোবর সার মিশিয়ে মাটিটাকে হালকা দোআঁশ মাটি তৈরি করে নিয়ে আপনারা এই গাছটি রোপণ করতে পারেন। তাহলেই দেখবেন এই গাছটি গোবর সার বা মাটিতে যে খাদ্যগুণ থাকবে সেখান থেকেই কিন্তু ও নিজে থেকেই খাদ্যগুলি গ্রহণ করতে পারবে। আমি কোনো রকমের খাবার দাবার কিচ্ছু দিই না। এবারে বলি, এই গাছে কিন্তু কোনো ফাঙ্গাসের অ্যাটাক কিচ্ছু হয় না। শুধু একটাই সমস্যা হয়, গাছে কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটু কীটপতঙ্গের আক্রমণ হয়। যেমন দেখেন, আমার এই গাছের এই পাতাগুলিতে কিন্তু মানে একটু গুঁড়ো গুঁড়ো যে লেদা পোকা হয়, সেই লেদা পোকাগুলো কিন্তু আক্রমণ করেছিল। দেখেন, এখানেও কিন্তু পাতা খেয়ে নিয়েছিল। যখন কীটপতঙ্গ ওই গাছে আক্রমণ করেছিল তখন আমি একটু করেছিলাম কি, সামান্য একটু নিম অয়েল কিন্তু আমি এই গাছে দিয়ে দিয়েছিলাম। নিম অয়েল দেওয়ার ফলেই কিন্তু দেখছি পোকাগুলো পালিয়েছে, এর ফলে গাছটা আরও ভালো হয়েছে। আর মাঝে মধ্যে কিন্তু এই গাছে একটু পাতা কুঁকড়ে যেতে পারে, সেই জন্য আপনারা কাকা নামক কীটনাশকটা আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। যেমন দেখেন, এই দেখেন, দেখেছেন গাছের পাতাগুলি কিন্তু একটু কুঁকড়ে কুঁকড়ে গেছিলো। তো আমি মাঝে মধ্যে একটু মানে কাকা খুব সামান্য হালকা করে আমি দিয়েছিলাম, 1 লিটার জলে 0.5 ml মতো আমি গুলে নিয়ে আমি কাকাটা স্প্রে করেছিলাম, যার ফলে কিন্তু গাছটা দেখেন সুরক্ষিত আছে, কোনো রকমের পোকামাকড় মানে ধরেনি এ গাছে আর কি। তো আপনারাও এই কীটনাশক দিতে পারেন মাঝে মধ্যে কিন্তু। আর বিশেষ করে পুরোনো দিনের যারা লোক আর কি, মানে দাদু ঠাকুমারা, তারা এই গাছের গুণাগুণ কিন্তু ঠিক জানেন। আর যারা জানেন না তাদের সুবিধার্থে আমি এই গাছের যে ঔষধি গুণাগুণ রয়েছে সেই ঔষধি গুণাগুণগুলি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গে যদি কেটে যায়, পাতাগুলিকে একসঙ্গে ডলে নিয়ে বা বেটে নিলে যে নির্যাসটি বার হবে, সেই ক্ষতস্থানে বা কেটে যাওয়া স্থানে যদি এই পাতার নির্যাসটি যদি লাগিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু খুব দ্রুতই রক্ত ঝরা বন্ধ হয়ে যাবে। এছাড়াও শরীরে কোনো জায়গাতে যদি চোট লেগে ফুলে যায়, তাহলেও কিন্তু এই পাতাগুলিকে বেটে নিয়ে ওই স্থানে একটা মোটা প্রলেপ তৈরি করে লাগিয়ে দিতে হবে এবং দ্রুত কিন্তু ওই সমস্যার সমাধান হয়ে যাবে। আমাদের শরীরে যদি কোনো রকমের স্কিন প্রবলেম থাকে বা চর্মরোগের সমস্যা থাকে, যেমন দাঁত, হাজা, চুলকানি ইত্যাদি, তার থেকেও কিন্তু দ্রুত রেহাই পাওয়া যাবে এই পাতার নির্যাস যদি লাগানো যায়। প্রকৃতিতে এমন প্রচুর গাছপালা রয়েছে যেগুলি প্রাকৃতিকভাবে প্রচুর ঔষধি গুণাগুণে পরিপূর্ণ, কিন্তু আমাদের সঠিক ধারণা না থাকার কারণে আমরা সেই সমস্ত গাছপালার ঔষধি গুণাগুণগুলিকে আমাদের প্রত্যহিক জীবনে ব্যবহার করতে পারি না। ঠিক যেমন গ্রাম অঞ্চলের মানুষরা তাদের হাতে পায়ে কেটে গেলে আজও তারা এই ধন্বন্তরী বিশল্যকরণী গাছের পাতা লাগিয়ে এই সমস্যা থেকে মুক্তি পান খুব সহজেই। তাই আপনারাও আপনাদের বাগানে অবশ্যই কিন্তু সংগ্রহে রাখুন এই গাছটিকে, দেখবেন আপনাদেরও কিন্তু অনেক কাজে লাগবে এই গাছটি। তো আমি এই গাছ কেমন ধরনের মাটিতে বসাবেন, কেমন জায়গায় রাখবেন, কেমন ধরনের জলসেচ ব্যবস্থা করবেন, এছাড়াও কিন্তু আমি এই গাছে ঔষধি গুণাগুণ কী কী আছে না আছে সমস্ত কিছু কিন্তু আমি A to Z ডিটেলসে বলে দিয়েছি। আপনারা অবশ্যই কিন্তু এই গাছ সংগ্রহ করে বাড়িতে আপনাদের ছাদ বাগানে বা আপনারা আপনাদের নিজস্ব বাগানে কিন্তু এই গাছ অবশ্যই সংগ্রহ করে রাখুন, দেখবেন আপনারাই অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।